কি করছো?
তালের লুচি করছি তোমার জন্য।
তালের লুচি?
হুম,
বাবা, আশা করা যায় না, তুমি আমি না বলতেই শুরু করে দিয়েছো। বাহ।
তুমি খাবে আর আমি করে দেবো না, এটা তো হয় না বলো।
হুম হুম আমি কিন্তু চারটে খাবো।
অনেকে তেল দিয়ে বেলে, আমি কিন্তু আটা বা ময়দা দিয়ে দিই, কারণ আমি এটা আটার লুচি নয়, ময়দা, ময়দা দিয়ে হচ্ছে, আটা না।
হুম, এটা কি আটার লুচি? আমি আটার লুচি খাবো নি। ও আচ্ছা, সেটাই সেটাই।
কিন্তু আমি বেলাটার কথা বলছি, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
অনেকে তেল দিয়ে খুব সুন্দর বেলে, আমি পারি না, আমি এর জন্য এটা দিয়ে করি।
হুম, অনেকে তেল দিয়ে বেলে, তুমি ময়দা দিয়ে বেলো, যার যেটা সুবিধা হয়, যে যেরকমভাবে খায়।
হ্যাঁ হ্যাঁ, যার যেরকম সুবিধা হয় সে সেরকমই করে।
হ্যাঁ ঠিক আছে, করো, খাবো। ফুলকো ফুলকো হচ্ছে তো?
হুম হুম, হ্যাঁ, ফুলকো ফুলকো হচ্ছে।
আচ্ছা, না আটা মেরেছো নাকি বলো তো মা?
হুম,
আটা মেরেছো নাকি বলো তো?
কেন বলো তো?
সন্দেহ হচ্ছে।
সামান্য।
হ্যাঁ, ময়দা শর্ট ছিল না?
হ্যাঁ হ্যাঁ,
কি কি বলছো?
চার ছটা আটটা দশটা যদি পেতাম খেতাম।
তোমাকে তো তালের রুটি করে দেওয়া হলো, তুমি আবার লুচি?
তো রুটি খেলাম, লুচি কোথায় খেলাম?
লুচি ভালো না খাওয়া।
লুচি তো ভালো, গরম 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 লুচি।
তুমি গুড বয়, তুমি গুড বয়। তাহলে আজকে আমার মা এই সিজনে, মানে এই এই বছর তালের সিজনে প্রথম তাল খাচ্ছি, লুচি দিয়ে স্টার্টটা করছি, ঠিক আছে? আর আমার তাল জিনিসটাই ভীষণ পছন্দের। তালের বড়া বলো, তালের কেক বলো, তালের যে কোনো পিঠে আমার ভীষণ পছন্দের তাল জিনিসটা। একটু ছোলার ডাল দিয়ে নিলাম।
ঠিক আছে,
ছোলার ছোলার ডালটাও তো তোমার ইয়াম্মি লাগছে পুরো। দেখি এবার।
খেয়ে নাও ঝটাপট।
হুম, দারুণ হয়েছে মা। অনেক দিন পর তালের লুচি, তালের গন্ধ নাকে পেলাম, টেস্ট পেলাম। হুম, ফাটাফাটি হয়েছে। দারুণ, তুমি খেয়ে নাও এবার। শুভ স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা তোমাদের সকলকে। সকলে সুন্দরভাবে, সুস্থভাবে, স্বাধীনভাবে বাঁচো। তো যাই হোক না কেন, গুড মর্নিং। আশা করি আমার স্টার নাইনটি ফ্যামিলি তোমরা খুব ভালো আছো। আর আজকে দেখতেই পেলে যে মা সকালে তালের লুচি বানিয়েছিল, তো তাল দিয়ে শুরু হলো। আজকে তাল খেলাম এই সিজনের প্রথম। হুম, আর দেখি লাঞ্চে কি করেছে, লাঞ্চে কি হয়েছে। আর আজকে ভাবছি আমার মা খুব সুন্দর গান করে, তো মায়ের গলায় একটা স্বাধীনতা দিবস স্পেশাল একটা গান হয়ে যাক, বুঝেছো? দেখি মাকে রিকোয়েস্ট করি, মা যদি করে।
হ্যাঁ
আজকে তোমার কাছে একটা রিকোয়েস্ট আছে স্বাধীনতা দিবসের।
হ্যাঁ বলো।
তাকাও আজকে, ইস তোমার পেছনে গামছা ঝুলছে, কি বাজে লাগছে দেখতে। ঠিক আছে, বলছি যে আজকে চাইছি তোমার গলায় সবাইকে স্বাধীনতা দিবসের স্পেশাল একটা গান শোনাও।
আমি?
হ্যাঁ, এখন না, সন্ধেবেলা তুমি রান্না বান্না সেরে নাও, খেয়ে নি, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, তাই হবে।
তাই তো প্রমিস করছো শোনাবে তো?
হুম, দেবে। হ্যাঁ শোনাবো, কিন্তু যদি ভুল ত্রুটি হয়, অনেকদিন প্র্যাকটিস করি না তো, তাহলে সেই।
ঠিক আছে। এখানে যারা এখানে তোমাকে দেখছে, কারোর তুমি হি মাসি, কারো কাকিমা, কারো আন্টি, কারো দিদি, কারো বোন, ঠিক আছে, নো প্রবলেম, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে,
চলো খেতে দাও এবার।
ঠিক আছে, চলো খেয়ে নিই, তারপর বিকেলে। টাটা।
ও, আমি তোমাকে ঘরের ভেতর খুঁজে বেড়াচ্ছি আর তুমি এদিকে গাছে জল দিচ্ছ নাকি?
হ্যাঁ, তো তুমি কদিন দাওনি, এই জন্য আমাকে দিতে হচ্ছে। গাছগুলো তো অনেকদিন জল দেওয়া হয়নি।
ও,
তুমি তো তালের লুচি খেয়ে তো তুমি তো বসেই আছো তখন থেকে ফোন নিয়ে।
ওই জন্য তুমি তালের লুচি খেয়ে তুমি গাছে জল দিতে এলে?
হ্যাঁ, আমি অনেকক্ষণ আগে খেয়েছি, তো এই জন্যে গাছে জল দিচ্ছিলাম।
আচ্ছা আচ্ছা,
চলো লাঞ্চের টাইম হয়ে গেছে, খিদে পেয়ে গেছে, দেখি মা কি করেছে।
চলো চলো চলো।
আজকে ইন্ডিপেন্ডেন্স ডে দিন, দেখি মা কি করেছে, নিরামিষ না আমিষ।
কি স্পেশাল স্পেশাল কিছু আছে নাকি?
স্পেশাল কিছু না, আমি নিরামিষই মনে হয় হয়েছে, দেখা যাক কি হয়েছে।
ঠিক আছে চলো।
দাও। কেন নিরামিষ হলে কি তুমি খাবে না নাকি?
কেন খাবো না? নিরামিষ আমিষ আমার কাছে কোনো অসুবিধা নেই,
আচ্ছা, যাই হোক খেলেই হলো, তাই তো?
আমার কাছে সব ঠিক, খাবার হলেই হলো।
ঠিক, তাহলে আজকে সেভেন্টি নাইনথ ইন্ডিপেন্ডেন্স ডেতে তুমি কি মেসেজ দিতে চাইছো সবাইকে?
সবাই সুস্থ থাকো, ভালো থাকো, হাসি খুশি থাকো, স্বাধীনভাবে থাকো।
স্বাধীনভাবে থাকো, হুম, তাই? চলো। আজকে কি মা খাওয়ার মেনু?
আজকে প্লেন, সেরকম কিছু হয়নি।
প্লেন দেখাও।
ঠিক আছে, এই যে ডাল, হ্যাঁ লাউ ডাল হয়েছে।
লাউ ডাল। আচ্ছা, লাউ ডাল, হুম, লাউ ডাল তো ভালোই লাগে বেশ।
ঠিক আছে। হুম হুম, মোচা,
মোচা, আর তোমার পাতে কি ওটা? ভেন্ডি।
এটা হচ্ছে ভেন্ডি,
আচ্ছা, আর
আর এই যে আমলার চাটনি হয়েছে।
চাটনি। আচ্ছা, এই হয়েছে তাহলে আজকে মেনু। ঠিকই তো, ভালোই তো, খারাপ কিছু হয়নি।
মাঝে মাঝে এরকম খাওয়া ভালো।
হুম,
মোচা দিয়ে খেলে?
এই তো মোচা দিয়ে খাচ্ছি, দেখি মোচাটা কেমন হয়েছে। মোচা আমার ভীষণ প্রিয়, আর আমার নিরামিষ মোচাই ভালো লাগে, ওই চিংড়ি মোচা ভালো লাগে না, মোচা চিংড়ি।
হুম,
হুম, ভালো হয়েছে।
হুম, ঘি দিয়েছে?
হুম হুম দিয়েছে মানে মা, হ্যাঁ ঘি দিয়েছে তো,
হ্যাঁ, আচ্ছা। আমি ভাবলাম যে মাই করেছে মনে হয়। কে করেছে এটা?
মাই করেছে তো, আবার কি বলবো।
সেটাই তো বলছি,
আর একটু মিষ্টি হতো,
মিষ্টি দিতে হতো।
হ্যাঁ একটু মিষ্টি হতো তাহলে ভালো হতো, তাছাড়া এমনি ভালোই হয়েছে। সকলকে উনআশিতম স্বাধীনতা দিবসের শুভেচ্ছা ও ভালোবাসা আরেকটি বার। তো আজকে আমি মাকে বললাম, মা আজকে স্বাধীনতা দিবস, ছোট থেকেই তো স্কুলে প্রোগ্রাম থাকতো, তারপরে কলেজে প্রোগ্রাম থাকতো, বিভিন্ন অনুষ্ঠান করেছি ছোটবেলায়। মাও যেহেতু গান ছোট থেকেই ভালোবাসে করে, মাও বিভিন্ন প্রোগ্রাম করতো, কিন্তু এখন তো আর করা হয় না বিভিন্ন পরিস্থিতির কারণে। তো এই জন্য ভাবলাম ঘরেই একটা গান হয়ে যাক স্বাধীনতা দিবস উপলক্ষে। মাকে বললাম চলো চেষ্টা করি, আমার তো গানের গলা নেই, ঠিক আছে, তো তোমার সাথে একটু সাথ দিই, একটা আমাদের সুন্দর বাংলার গান হয়ে যাক, চলো।
ঠিক আছে, গাইছি, কিন্তু অনেকদিন তো করি না গান।
ঠিক আছে, এটা তো ভারত মাতার উদ্দেশ্যে হচ্ছে।
মানে
ধন ধান।
ধন্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ।